ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নাই পৃথিবীতে, কিন্তু ফুলের মতো মানুষও হতে পারে সুন্দর, যদি থাকে তার চরিত্রের ঠিক। তো তাই বলি সবাইকে, শুধু ফুলকে ভালোবাসলে হবে না, ফুলের মতন সুন্দর হতে হবে নিজেকে। তো আসুন আমরা সবাই সুন্দর হওয়ার জন্য চেষ্টা করি। ফুলকে যেমন ভালোবাসি আমরা মানুষকেও তেমন ভালোবাসবো, নিজে সুন্দর থাকব। ফুল যেমন সুন্দর, প্রত্যেকটা মানুষের জীবন তেমন সুন্দর হওয়া উচিত। তো তাই বলে আমরা কি পারি না খারাপ কাজগুলা বাদ দিয়ে দিয়ে ভালো কাজগুলাকে সঙ্গী করে নিতে? অবশ্যই পারি। তো চলুন আমরা সবাই ভালো থাকার চেষ্টা করি, খারাপ খারাপ যে অভ্যাসগুলো আছে সেগুলোকে দূরে ঠেলে দিয়ে ভালোভাবে চলার জন্য চেষ্টা করি। অবশ্যই আমরা চাইলেই ভালোভাবে চলতে পারি যদি আমরা একটু চেষ্টা করি। তো অবশ্যই ফুলগুলো অনেক সুন্দর, আপনার জীবনও সুন্দর। ফুলকে যারাই ভালোবাসে তাদের মন থাকে ফ্রেশ। অবশ্যই ফুলের মতন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবেন।